সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আমাদের পুকুরের মাছ দেখুন, মাছগুলি কত সুন্দর হয়েছে এবং আকারেও কত বড়।
ইরে আল্লাহ, ওটা কি মাছ নাই?
দেখুন, মাছগুলি দেখলেই আপনারা বুঝতে পারবেন।
ওইটা তো মেলা বড়,
পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিওর সঙ্গে আপনারা সবাই থাকবেন আশা করি।
আর আতে জাল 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 ধরা মাছ মাছ ধরে দাও।
আপনারা যে ভিডিওগুলি দেখতে পাচ্ছেন, যে মাছগুলি দেখতে পাচ্ছেন, এটা আমাদের চলন বিলের, আমাদের ব্যক্তিগত পুকুরের মাছ, যেটা এই মাছটা অনেকদিন হলোই আর কি খাবার দেওয়া হচ্ছে এবং এটা বড় করা হচ্ছে। আজকে এই পুকুরের মাছটা জাল টেনে বিক্রির উপযোগী হয়েছে বলে জাল টানা হচ্ছে।
কোনটি বাড়াই গেল,
দেখুন, আপনারা মাছগুলি দেখলে বুঝতে পারবেন।
সব মাছ বাড়াই গেল। না না মাছ
এই মাথায় দাও, এই মাথায় উপরে থাও। আপনি না গেড়ে দিলেন।
ইরে আল্লাহ, ওটা কি মাছ আছে নাই? জালের উপরে উঠছিল না, ওই মাটির কাছে।
তাবালিয়া জাল ছেড়ে দিচ্ছি তাবালিয়া।
ওরা আমার চেয়েও বড় হাকর, তোমার চেয়েও বড়। ওই
পাতারি ধর, জাল ছিল আবার ধরবি পারবি। ধরো আবার ধরো না যা।
আরো দুইবার তিনবারই করা লাগবে। কত মাছ লাগাইলো রে।
পাতারি ছেড়ে দাও না কে? পাতারি না ছেড়ে দিলে মাছ যাবি তুমি মাছ।
কি কাকু দেখো তো।